মুসলমান নামও পথে প্রতিবাদ ঝান্ডা হাতে, মুসলমান নামও পথে প্রতিবাদ ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামের মান বাঁচাতে। মুসলমান নামও পথে প্রতিবাদ ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামের মান বাঁচাতে। মুসলমান নামও পথে, মুসলমান নামও পথে। তারপর শুনবেন, ওয়াকাফ সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে। ওয়াকাফ সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে। ভঙ্গ করে দেব ভণ্ড বেদিনের কারসাজিতে, লড়তে হবে এবার নিজের অধিকার ছিনিয়ে নিতে। মুসলমান ঘুমিও নাঙ্গারে একসাথে দাও হুঙ্কারে, মুসলমান ঘুমিও নাঙ্গারে একসাথে দাও হুঙ্কারে। খুন যদি ঝরাতে হয় ঝরিয়ে দেব রাঙা পথে, খুন যদি ঝরাতে হয় ঝরিয়ে দেব রাঙা পথে। মুসলমান নামও পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, মুসলমান নামও পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামও পথে। ক্ষমতার বলে বলিয়ান সেই বেঈমান জুলুমকারী, ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী। ক্ষমতার বলে বলিয়ান শোন বেঈমান জুলুমকারী, ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী। লুটে পুটে খাচ্ছিস তোরা মুসলমানের সম্পদগুলিকে, আবার বলি মুসলমানদের তাড়িয়ে দেব ভারত থেকে। পেন্সিলের কালি তো নয় রাবারে মুছে দেওয়া যায়, পেন্সিলের কালি তো নয় রাবারে মুছে দেওয়া যায়। একদিন ইসলামেরই ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠগড়াতে, একদিন ইসলামেরই ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠগড়াতে। মুসলমান নামও পথে প্রতিবাদ ঝান্ডা হাতে, মুসলমান নামও পথে প্রতিবাদ ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামও পথে। শেষ ছন্দ শুনবেন। হুঁশিয়ার চোর বাটপার পার পাবে না ভাওতা দিয়ে, বড় করে মুসলমানদের দান করা গই ভিক্ষা নিয়ে। হুঁশিয়ার চোর বাটপার পার পাবে না ভাওতা দিয়ে, বড় করে মুসলমানদের দান করা গই ভিক্ষা নিয়ে। কি পাবি বন্দি করে মুসলমানের হাত করাতে, একদিন ভাঙবো শিকল সেদিন হবে তোদের হিসাব দিতে। বেঈমান জবাব দিতে দিন ইসলাম বাঁচাতে, বেঈমান জবাব দিতে, দিন ইসলাম বাঁচাতে, এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে, এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে। মুসলমান নামও পথে pratibad jhanda hate, মুসলমান নামও পথে pratibad jhanda hate, যদি যাই জীবনটা যাক ইসলামের মান বাঁচাতে, মুসলমান নামও পথে, মুসলমান নামও পথে। শুনলেন রাসূলুল্লাহ মারহাবা মারহাবা, রাসূলুল্লাহ মারহাবা মারহাবা। আমি না মায়ের কোলে আসমানি চন্দ্র দোলে, দোলনায় দুলে দুলে আখাতি নুচে খেলে। আমি না মায়ের কোলে আসমানি চন্দ্র দোলে, দোলনায় দুলে দুলে আখাতি নুচে খেলে। মক্কা নগরে এলো কামলিওয়ালা, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। যেদিন বিশ্বনবী এই দুনিয়াতে আসলেন সেদিন কি ঘটছে শুনবে। সুবহে সাদিক ভোরে নয় দিনে নয় রাতে এসেছে দুনিয়াতে রবিউল আউয়ালেতে। সুবহে সাদিক ভোরে নয় দিনে নয় রাতে এসেছে দুনিয়াতে রবিউল আউয়ালেতে। আমি না ছোট্ট কুটির হলো উজালা, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। আরবের কাকর পাথর নবীকে করে আদর, হুরেরা মাতোয়ারা করিতে নবীর কদর। আরবের কাকর পাথর নবীকে করে আদর, হুরেরা মাতোয়ারা করিতে নবীর কদর। দরুদের শুনি শোনাই সাল্লে আলা, মারহাবা।
আয়াত মালা মেটাতে মনের জ্বালা, দিলে রাখো কমলিওয়ালা, সিনাতে রাখো ধরে কোরআনের আয়াত মালা, নবীজির প্রেমে পাগল রহমাতুল্লাহ। মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা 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 রাসূলুল্লাহ। তো শুনে বিষ্ণু বিশনে মদিনা আগা বলো মদিনা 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 আগা বলো মদিনা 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 আগা বলো মদিনা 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 আগা না খালে মেকা তো সওয়ার না খায়া গালি তো রসেনা, না খালে মেকা তো সওয়ার না খায়া গালি তো রসেনা, মেরি আরজু মুহাম্মদ मेरा जो दोस्त जो मदीना बोलो मदीना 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 आगा बोलो मदीना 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 आगा बोलो मदीना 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 आगा बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रखा है, मेरा जल रखा है सीना, मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल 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 तड़प रखा है, मेरा जल रखा है सीना, के दवा वही में लगी मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रखा है, मेरा जल रखा है सीना, मेरा दिल तड़प रखा है, मेरा जल रखा है सीना, के दवा के दवा के दवा वही मिलेगी मुझे ले चलो मदीना बोलो मदीना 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 आगा बोलो मदीना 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 आगा बोलो मदीना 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 आगा बोलो मदीना मदीना मदीना। তো ছোট করে পরিবেশন করলাম। বিশ্বনবী দুজাহানের বাদশা যেদিন এই দুনিয়ায় আসলেন সেদিন কি ঘটছে?
মতের টুকরা তুমি নাও, হীরা মতের টুকরা তুমি নাও, নাও গো চাঁদের সোনা। হীরা মতের টুকরা তুমি নাও, হীরা মতের টুকরা তুমি নাও, নাও গো চাঁদের সোনা।
খোদার নূরের টুকরা তুমি ও গো নূরে মদিনা, খোদার নূরের টুকরা তুমি ও গো নূরে মদিনা। ইয়া নবী দো জাহান হবে না কেউ তোমার সমান। ইয়া নবী দো জাহান হবে না কেউ তোমার সমান। 70,000 পর্দায় ঢাকা, 70,000 পর্দায় ঢাকা, যে নূর ছিল আরশে আলায়, সে নূরকে খোদা টুকরা করে, নূরকে খোদা টুকরা করে পাঠালো এই ধরায়। 70,000 পর্দায় ঢাকা, 70,000 পর্দায় ঢাকা, যে নূর ছিল আরশে আলায়, সে নূরকে খোদা টুকরা করে, নূরকে খোদা টুকরা করে পাঠালো এই ধরায়। 70,000 পর্দায় ঢাকা, যে নূর ছিল আরশে আলায়, সে নূরকে খোদা টুকরা করে পাঠালো এই ধরায়। নূর দিয়ে সর্বাঙ্গ তোমার, নূর দিয়ে সর্বাঙ্গ তোমার ধরাল রব্বানা। নূর দিয়ে সর্বাঙ্গ তোমার ধরাল রব্বানা। খোদার নূরের টুকরা তুমি ও গো নূরে মদিনা, খোদার নূরের টুকরা তুমি ও গো নূরে মদিনা। ইয়া নবী দো জাহান হবে না কেউ তোমার সমান। ইয়া নবী দো জাহান হবে না কেউ তোমার সমান। সৃষ্টি প্রথম হয়ে আদম, সৃষ্টি প্রথম হয়ে আদম দেখিল লেখা।
যে মসজিদের গড়ন,
মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন,
মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন।
মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন,
মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন।
তারপরে আমরা মুসলমান, আমাদের উপরে একটা করে ঘর করা হয়েছে। দেখবেন সেই পাড়াতে প্রত্যেকটা মসজিদের পাশে আমরা বড় বড় মাঠ করে রেখে দিয়েছি। আর সেই মাঠে বছরে একটা বছরে আমরা একটা করে জলসা দিই। সেখানে দেখবেন একটা বক্তাকে আমরা 2 ঘন্টার জন্য আনবো, 2 ঘন্টা বক্তব্য করবে। কেউ 15,000 টাকা ভিজিট, কেউ 20,000 টাকা ভিজিট 2 ঘন্টার জন্য নিয়ে চলে যাচ্ছে। আর একটা ইমাম সাহেব সে কতটা কষ্ট করে সারা মাস, ঝড় আসুক তুফান আসুক বৃষ্টি আসুক, সে যদি এক ওয়াক্ত নামাজ কামাই করে, মসজিদ কমিটি মিলে আমরা গবেষণা আলোচনা করি, আরে ইমাম সাহেব চেঞ্জ কর। কবি ছন্দের মাধ্যমে বলছি শোনো। মসজিদের পাশে জলসা করে বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানাইয়া,
ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানাইয়া। মসজিদের পাশে জলসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানাইয়া,
ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানাইয়া। ওই জলসা দেখো লক্ষ টাকার কত আয়োজন,
ওই জলসা দেখো লক্ষ টাকার কত আয়োজন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন।
মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন,
মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন।
তারপরে একটা সাধারণ ঘরে যদি কেউ রাজমিস্ত্রি জোগাড়ে খাটে, দিনে 400 টাকা রোজগার করে। আর যদি দিনে 400 টাকা রোজগার করে, একটা মাসে যদি হিসাব করে দেখেন সেই 400 টাকা করে অনেক হাজার টাকা হয়ে যায়। আর একটা ইমাম সাহেব 5 ওয়াক্ত নামাজ পড়াচ্ছে আপনাদের মসজিদে, আর তাকে আমরা 5000 টাকা মাইনে দিই কেমন করে? কবি ছন্দের মাধ্যমে বলছি শোনো।
আমি চাকরি করি, ব্যবসা করি, লাখ টাকা কামাই, রাজার হালতে ঘুরে বেড়াই সুখের সীমা নাই। রাজার হালতে ঘুরে বেড়াই সুখের সীমা নাই।
আমি চাকরি করি, ব্যবসা করি, লাখ টাকা কামাই, রাজার হালেতে ঘুরে বেড়াই সুখের সীমানায়।
রাজার হালতে ঘুরে বেড়ায় সুখের সীমা নাই। তুমি যার পিছনে নামাজ পড়ো চলে তার কেমন, তুমি যার পিছনে নামাজ পড়ো চলে তার কেমন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন। মার্বেল পাথরে উঠলো সে যে মসজিদের গড়ন, মার্বেল পাথরে উঠলো সে যে মসজিদের গড়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন। এই দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে আমি আপনি অনেক টাকা কামাচ্ছি, অনেক ব্যাংক ব্যালেন্স করছি, অনেক টাকায় অনেক টাকা খরচা করছি, বন্ধুদের সাথে পড়ে অনেক টাকা খরচা করছি, কিন্তু একটা ইমাম সাহেব অল্প মাইনে, তার কেমন চিন্তা ভাবনা, কবি অতি মূল্যবান কথায় লিখছেন, শুনুন।
সত্যি কথা বলতে আমাদের অনেক দুঃখজনক লাগে। আমাদের মধ্যে অনেক এমন আছে দেখবেন যাদের একটু পয়সা হয়েছে, আমরা বড় বড় নিজের সন্তানকে কোথায় মালঞ্চ মিশনে পড়াচ্ছি, সেখানে সন্তানের পিছনে শুধু মাসে 6,000 7,000 টাকা মাইনে দিতে হয়। এমনকি আমাদের অনেক সন্তানকে আলামিন বিশাল বড় বড় ইউনিভার্সিটি আছে পড়াচ্ছি আমরা, তো দেখবেন সেখানে সন্তানের পিছনে শুধু মাসে 8-9 হাজার টাকা দিতে হয়। তো একটা ইমাম সাহেব যদি 5,000 টাকা মাইনে পায়, তার সংসারটা কেমন করে চলবে? কবি ছন্দের মাধ্যমে বলছিল, আমার ছেলে মেয়ে পড়ে অনেক নামি স্কুলে, 8,000 টাকা বেতন লাগে প্রতি মাস এলে।
8,000 টাকা বেতন লাগে প্রতি মাস এলে। আমার ছেলে মেয়ে পড়ে অনেক নামে স্কুলে, 8,000 টাকা বেতন লাগে প্রতি মাস এলে। 8,000 টাকা বেতন লাগে প্রতি মাস এলে।
ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন,
ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন।
শেষ কথাই, এখানে অনেকজন উপস্থিত আছি, অনেক মুরব্বী লোক, অনেক মা বোন, ছোট ছোট ভাই বোন, এবং রাস্তায় অনেকজন আছে। সবাই হয়তো মনে মনে ভাবছেন যে এদেরকে এনেছি টাকা দিয়ে gojol গাইবে চলে যাবে, একটা ইমাম সাহেবের মাইনে কম কেন এদের দুজনের এত ফাটছে? সত্যি কথা বলতে ভাই আমার ফাটছে না এরকম কোনো ব্যাপার নাই। আমরা মুসলমান, আমাদের উপরে অনেক কিছু ফরজ করা হয়েছে। আমি সমস্ত দিক থেকে ছেড়ে দিলাম, আপনারা একটু সবাই শুনে নিন এই কাজ।